এ বাবা ছেলে, তোমরা যারা ওখানে দাঁড়িয়ে আছো, তোমরা কি আসবা না বাড়ি যাবা? যিনি আমাদেরকে দয়া করে পুত পবিত্র মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সকলে কৃতজ্ঞতা প্রকাশে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি প্রিয় নবীর মাজার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। সম্মিলিতভাবে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআন শরীফের ছোট্ট একটি আয়াতে শরীফা প্রিয় নবীর, হাফেজ সাহেব স্টেজে এসো, তোমরা দুজন স্টেজে এসো। প্রিয় নবীর পাক জবানে বর্ণিত অসংখ্য হাদিস মোবারকের ভিতর থেকে ছোট্ট একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, অধমের জন্য একটু দোয়া, মহান আল্লাহ দয়া করে তারে গোলামকে দিনের স্বার্থে দুটি কথা বলার তৌফিক দিন। একটু সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের আমরা এই মুহূর্তে যেখানে বসে আছি, এই জায়গাটি বিশ্বনবীর ভাষায় এই জায়গাটি হচ্ছে জান্নাতের একটি অংশ। আমরা সকলে কম বেশি ওলামাদের জবান থেকে আমরা শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে মাজার মুকাদ্দাস এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন, যেমন আপনাদের মসজিদের ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে খুতবা দেন, ওই জায়গাটাকে মেম্বার বলা হয়। তো আল্লাহ রসুল যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন, ঠিক ওখান থেকে শুরু করে রসুলুল্লাহর মাজার মুকাদ্দাস এর মাঝখানে একটা জায়গা, যে জায়গা সম্পর্কে রসুল বলেছেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুম মির রিয়াদিল জান্নাহ। একটু বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি যেখানে দাঁড়িয়ে খুতবা দিতাম ওখান থেকে শুরু করে আমার মাজার মুকাদ্দাস মাঝখানে যে খালি জায়গা, এই জায়গাটি হচ্ছে জান্নাতেরই টুকরা, যেটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়।
ওই জায়গাতে হাজী সাহেবরা যতক্ষণ বসে থাকবে, হাজী সাহেব যেন এটাই মনে করেন যে আমি আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতের ভিতরেই অবস্থান করছি, এবং ওখানে যে দোয়া চাওয়া হয় সেই দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়। একটু বলুন সুবহানাল্লাহ। তো এই জায়গাটাকেও রসুল বলেছেন যেখানে কোরআন হাদিস শরীয়তের আলোচনা হয়, এই জায়গাটিও জান্নাতের টুকরা হয়ে যায়। এবং আমরা কিন্তু এই যে আমরা যেই গুটি কতক মানুষ এখানে এখন আমরা অবস্থান করছি, এর জন্য দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। আমরা কিন্তু এখানে শুধু মানুষ বসে নেই, এখানে আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতারা এখানে অবস্থান করছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতা। এবং এই জায়গাটি হচ্ছে গোনা মাফির জায়গা। আমরা সকলে কম বেশি জানি যে আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন 52 জেলার পীর, এবং তিনি যে ইসালে সওয়াব কায়েম করেছিলেন 21, 22, 23শে ফাল্গুন, এই ইসালে সওয়াবের আগে টোটাল বাংলার মাটিতে আর কোনো ইসালে সওয়াব ছিল না। ওই 3 দিন ব্যাপী ইসালে সওয়াবে ওখানে কি হতো? ওয়াজ নসিহত হতো, মাসলা মাসাইল আলাপ আলোচনা হতো, কোরআন খতম হতো। শেষের দিনে আখিরি মোনাজাতের ভিতর দিয়ে মাহফিলের পরিসমাপ্তি ঘটত। দেখা যেত 52 জেলা থেকে মানুষ ওখানে আসতেন। আল্লাহ পাকের শান, ওখানে এসে তারা আলেমদের জবানের ওয়াজ নসিহত শুনে হাজার হাজার মানুষ বেনামাজি নামাজি হয়েছে, বেরোজদার রোজাদার হয়ে গেছে। হ্যাঁ, যারা আপনার আল্লাহ ভোলা তারা আল্লাহকে চিনেছে। এবং শুধু তাই নয়, অনেক মানুষ ওখান থেকে ওয়াজ নসিহত শুনে আমল করে সাধারণ মানুষ থেকে আল্লাহর ওলি হয়ে কবরে চলে গিয়েছেন। একটু জোরে বলুন। তো আমার ভাইরা, এই জায়গাটি হচ্ছে জীবন সংশোধন হওয়ার একটি জায়গা। এই জায়গাটি হচ্ছে গোনা মাফির জায়গা। আপনি যদি এখানে চুপ করে বসে থাকেন, আপনি সুবহানাল্লাহ পড়বেন না, আপনি আলহামদুলিল্লাহ পড়বেন না, আপনি দরুদ শরীফ পড়বেন না, কিচ্ছু পড়বেন না, চুপ করে বসে থাকবেন, আল্লাহ পাক এই মাহফিলের বরকতে আপনার আমার জীবনের সগীরা গুনাহগুলোকে মাফ করে দেবে। এবং আমরা যদি এখান থেকে খালেস অন্তরে তওবা করে যদি বাড়ি যেতে পারি, বিশুদ্ধ অন্তরে, বিশুদ্ধ অন্তরে মানে আমি যে অপরাধের জন্য তওবা করছি সেই অপরাধ দ্বিতীয়বার না করার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তওবা করলে আল্লাহ পাক যদি আমরা এখান থেকে খালেস অন্তরে তওবা করে বাড়ি যেতে পারি, বিশ্বাস করুন আল্লাহ পাক আমাদের জীবনের কবিরা গুনাহ তথা বড় বড় গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। এতটা বরকতপূর্ণ জায়গা এটা। কিন্তু দুঃখ এবং আফসোস কি সেটা? দুঃখ এবং আফসোস হচ্ছে, এখন আপনারা মনে করুন যে এসার পরে আমি উঠিনি, এখানে একটা মেয়ে লোক উঠেছে, এখানে একটা মেয়ে লোক উঠেছে, মেয়ে লোক উঠে মোটামুটি ধুমধাড়াক্কা শুরু হয়ে গেছে। আল্লাহর বান্দাদের আসতে কি কোনো সময় লাগতো কি না বাবা? এ দেখেন, আমার এই বক্তৃতার বয়স কম বেশি 26-27 বছর ওয়াজ করছি আমি। মানে আমি তখন মাদ্রাসায় ভর্তি হইনি, তার আগের থেকে ওয়াজ করি আমি। আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর আপনি মাদ্রাসায় পড়লেন না, তার আগের থেকে কি করে ওয়াজ করলেন? আমার দাদু আলেম, আমার আব্বা আলেম, আমার চাচাজি আলেম, আমার বংশ পরম্পরায় আলেম আছে। একটু আলহামদুলিল্লাহ বলুন। আমার বংশ পরম্পরায় আল্লাহ আমার একটা ছেলে, আল্লাহ তাকেও আলেম বানিয়েছে। এবং আমি দোয়া করি আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার বংশে তুমি এই আলেমের নসলকে কায়েম রেখে দিও। বলুন আল্লাহুম্মা আমিন। তো আমার খুব মনে পড়ে আমাদের বাড়িতে প্রত্যেক বছর আমার চাচা, আব্বা চাচারা প্রত্যেক বছর একটা করে মাহফিল দিত। তো ওই মাহফিল হওয়ার এক মাস আগ থেকে আমাদের ভিতরে একটা আনন্দ বিরাজ করত যে অমুক দিন আমাদের বাড়ি মাহফিল হবে। কি বাবা মনে নেই? অমুক দিন আমাদের বাড়ি মাহফিল হবে। এবং আমার খুব স্মরণে আছে, আব্বা চাচারা যে সমস্ত আলেমদেরকে দাওয়াত করতেন, সে আলেমদের জন্য নতুন বিছানা কিনে আনতেন। মায়েরা নতুন কাঁথা আলেমদেরকে দিতেন। পেশাব ঘর, পায়খানা ঘরটাও নতুন। তাই বলে এই নয় যে টাইলস বসানো। সে সময় বাথরুম ঘর ছিল কিসের? মাটি খুঁড়ে ইট দিয়ে পাটকাঠির বেড়া, চটের দরজা। আর এখন আমাদের পাশা এত ভদ্র হয়ে গেছে, টাইলস না হলে বেরোয় না।
আলেমদের জন্য নতুন বাথরুম, নতুন পেশাব ঘর। মাহফিল হতো, দেখতাম একটা ঘরোয়া মাহফিল, কিন্তু অন্তত দুটো পাঁচটা গ্রামের মানুষ সেখানে হাজির হতো। আলহামদুলিল্লাহ বলুন। আগে একজন ফুরফুরা শরীফ থেকে হুজুর গ্রামে আসলে, এখান থেকে 20-25 বছর আগে বাবা মানুষের ভিড় হতো না হতো না? আর এখন যদি 14টা হুজুর আনেন, হয় না। তার মানে আমাদের এই ওয়াজ নসিহতের সেই আকর্ষণ, সেই ভালোবাসা, সেই টান আর নেই বাবা। এই যে আজকের মাহফিলটা হচ্ছে, আমি যে দেখছি আপনারা তো অনেক পয়সা খরচ করে মাহফিল দিচ্ছেন, আপনার এশার নামাজ তো হয়ে গেছে, কিন্তু মানুষ নেই কেন? যাক, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তো আমি কি কথা বলছিলাম, এই জায়গাটা হচ্ছে গোনা মাফির জায়গা। আচ্ছা, এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে না? পারে না? এটা আমার জীবনের শেষ ওয়াজ হতে পারে। একজন ইমানদার হিসাবে আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে, আগামীকাল সকালটা জীবিত অবস্থায় সকাল হবে, এর কোনো গ্যারান্টি নেই। আল্লাহ রসুল বলেছেন, একজন মানুষ পানিতে নামবে অথচ তার পায়ে পানি লাগবে না, এটি অস্বাভাবিক। পানিতে নামলে পায়ে পানি লাগাটা স্বাভাবিক। আবার রসুল বলেছেন, একজন মানুষ পৃথিবীর জমিনে বিচারণ করবে অথচ গোনা হবে না, এটিও অস্বাভাবিক। মানুষ হিসাবে পৃথিবীর জমিনে বিচারণ করতে গেলে গোনা হওয়াটাও স্বাভাবিক। দেখুন, আমরা সবাই কিন্তু গুনাহগার। আল্লাহ রসুল বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রতিটি আদম সন্তান গুনাহগার, কম বেশি। আচ্ছা, এখন আপনারা বলুন, এই গোনার বোঝা মাথায় নিয়ে কবরে যাওয়াটা বুদ্ধিমানের পরিচয়, না গোনার বোঝাটা দুনিয়ায় নামিয়ে কবরে যাওয়াটা বুদ্ধিমানের পরিচয়? নামিয়ে। এই জায়গাটা হচ্ছে সেই জায়গা। আপনারা একটু স্মরণ করুন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের একটি হুকুম অমান্য করেছিলেন।